মেডিক্যাল রিপ্রেজেন্টেটিভ দেবাশীষ ভট্টাচার্যের উপর প্রাণঘাতী হামলা দুই যুবকের, থানায় মামলা। মঙ্গলবার রাত 9টা 45 মিনিটে শিলচরের নেতাজি সুভাষ এভিনিউ এলাকায় থাকা আরুস মেডিকেল হলের পাশে বাইক পার্কিং করে চিকিৎসক সাদিক আহমেদের সঙ্গে জীবনদায়ী ওষুধ নিয়ে সাক্ষাৎ করতে গিয়েছিলেন মেডিক্যাল রিপ্রেজেন্টেটিভ দেবাশীষ ভট্টাচার্য সহ তার কর্মীরা। আর তারপরে ওয়ার্কিং ব্যাগ, হেলমেট, স্যাম্পেলের নানা ওষুধ রাস্তায় ফেলে দিয়ে স্কুটিকেও পার্কিং থেকে বের করে ফেলে দেওয়ার চেষ্টা করে। ঘটনা তাদের নজরে আসলে দেবাশীষ ভট্টাচার্য প্রতিবাদ করলে অকথ্য ভাষায় গালিগালাজ। অভিযুক্তরা দা, ছুরি, রড, পাথর, রড দিয়ে, অস্ত্র দিয়ে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের ওপর আক্রমণ চালায়। রিপ্রেজেন্টেটিভদের এভাবে প্রাণঘাতী আক্রমণের শিকার হতে হয়, তাহলে আগামী দিনে তাদের সুরক্ষা কোথায়? নিরাপত্তা প্রশ্নের মুখে এসে দাঁড়াবে বলে মনে করছেন তারা। আগামীতে যাতে কারোর সঙ্গে অভিযুক্তরা এ ধরনের ঘটনা না করার সাহস পায়, তার জন্যই রনি লস্কর ও সানি লস্করের বিরুদ্ধে প্রশাসনের কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। তাদের এই দাবি পূরণ না হলে অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলে আগামীতে আন্দোলন গড়ে তুলবে বলেও জানিয়েছেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা। হিজুর রহমান বড়ভূঁইয়ার রিপোর্ট, BM News 24।
ঘটনাটা কালকে হইলো 27 মে রাত্রে ধরেন 9:45টার সময় আমি, আমার কলিগ, আরও অন্যান্য কলিগরা ওইখানে উপস্থিত আছিল। আমরা বাইকটা এখানে পার্ক করা আছিল। তো তার স্কুটির উপর থেকে তার ওয়ার্কিং ব্যাগটা, তার হেলমেটটা এবং স্যাম্পলের যেগুলা ব্যাগ আছিল সবগুলা একটা মানুষে রাস্তার মধ্যে ফালাই দিছে। স্কুটিটারে ইভেন পার্কিং সাইড থেকে রাস্তার মাঝখানে আনিয়া ফালাই দিবার চেষ্টা করছে। ওই সময় আমরা দেখছি, আমরা আইয়া যে সময় প্রোটেস্ট করছি তখন হে খুব বাজেভাবে গালিগালাজ করছে আমরারে। করিয়া আশেপাশ থেকে তার আরো মানুষ ডাকিয়া লইয়া আইছে, তারা চাক্কু, দা, এরপরে দিকে পাথর লইয়া আইয়া, রড লইয়া আমরার উপরে অ্যাটাক করছে। তারা দুইজনরে সামনে থেকে আমরা সরাইতে সক্ষম হইছি, কিন্তু আমার উপরে অ্যাটাকটা হয়ে গেছে। আমার মাথার মধ্যে, এখানের মধ্যে চাক্কু বা পাথর কিতা দিয়া মারছে, এটা এক্স্যাক্টলি আমি দেখছি না। এখানের মধ্যে ইয়ে হইছে, পিছন দিক থেকে আইয়া মারছে।
পিছন দিক থেকে
এটার কিবা সিসিটিভি ফুটেজ আপনারা ইয়ের মধ্যে দিকে পুলিশে ভেরিফিকেশনে বাইর হইতে পারবো। তো আমরা এখানের মধ্যে লাইফ সেভিং ড্রাগ লইয়া আমরা কাজ করে গিয়া ডক্টরের এখানে দেওয়া যায়। এখন এরকম যদি আমরার উপরে হয়, এটার লাগি আমরা একটা ইয়ে করছি, এফআইআর করা হয়েছে, তার অ্যারেস্ট আমরা চাই। থানা থেকে 24 ঘন্টার ভিতরে অ্যারেস্টের ইয়ে করছে, অ্যাসুরেন্স দিছে। আমার নাম দেবাশিস। হ্যাঁ, ওই যে ফটো একটা আছে, তার নাম, ওই যে একটা ফটো আছে ছেলেটার।
আর সানি লস্কর। দুজনের এখানে স্থানীয় বাসিন্দা, ওই বাসিন্দারাই আইয়া হের উপরে অ্যাটাকটা করছে এরকম। তাই যে হে অ্যারেস্ট হইতো, আইনি নিয়ম উপযুক্ত শাস্তি ওইগুলি হইতো, আমরা খালি এটাই চাই।
যোগ্য শাস্তি যেটা হইতো।
এরা কালকে রাত্রে তো আমরা এখানে রাত্রেবেলা সদর থানাতে এফআইআর করা হয়েছিল, তারপরে এটা এখান থেকে এখানে ট্রান্সফার করা হয়েছে। আর এখানে আজকে আমরা আইয়া দেখা করার পরে আমরা কোয়া হয়েছে যে 24 আওয়ার্স এর মধ্যে এরা অ্যারেস্ট করার ইয়ে করবো, অ্যারেস্ট করবো কালপ্রিট। আমরা সেকেন্ড টাইম আমরা আবার
আমরা অ্যাসোসিয়েশনের থ্রুতে কথা কইয়া এরপরে যেরকম করতে লাগে যেটা এটা করবো।
প্রতিবাদ জানাইমু। আমরা আর কি সুন্দর করি আমরা যেরকম আমরা প্রতিবাদ এটা জানানি, ওখান যেরকম আমরা জানাইতে দিয়েছি, সেম এরকম ভাবে আমরা সবাইকে প্রতিবাদ জানাই।
হ্যাঁ, আমরা
ফ্রেটার্নিটির মানুষ আমরা।
এখানে জাস্ট আমরা ওয়ান ফোর্থ মানুষ আছে, সব আইছেই না এখনো।
আমরা সবাই কাজ করি, কাজ করি, আমরা খাই, আমরা প্রফেশনাল থ্রুতে। ইনফ্যাক্ট আমরা বহু blood donation camp, free medicine camp, এগুলোর মধ্যে আমরা ডিস্ট্রিবিউশন
করি। কোভিড টাইমে আমরা ইয়ে করছি।
মানে অনেক সার্ভিস দিছি আমরা। আমরা সমাজের লেগা কাজ করলাম, আমরা পেট ঘর চালানোর লেগা কাজ করলাম, কিন্তু এরকম গুন্ডা রাজত্ব করিয়া এখানে হের উপরে অ্যাটাক করা হয়েছে এরকম লাইফ থ্রেটেনিং ভাবে, অ্যাটেম্পট টু মার্ডার হিসাবে, এগুলি জিনিসটা নন অ্যাকসেপ্টেবল না। আপনার শিলচর হার্ট কেয়ার যে আছে পিসি বিদ্যালয়, এটার অপোজিটে আরুষি মেডিকেলসের সামনে হয়েছে।
আমরা সব ফার্মা ইন্ডাস্ট্রির সব এক লগের মানুষ তারা আইছি। আমরা কইমু যে কালকে যে ইনসিডেন্টটা হইছে, তারে অ্যারেস্ট করা হোক, উপযুক্ত তারে শাস্তি দেওয়া হোক, যাতে হে ফার্দার এরকম কোনো নেক্সট বা আমার ওই যে কোনো প্রফেশনের সাথে বা যে কোনো মানুষের সাথে হে যেন এরকম কিছু আর নেক্সট ঘটনা করে না।
হ্যাঁ, গুন্ডারাজি চালায়।
হ্যাঁ, গুন্ডা চালাইছে। হ্যাঁ, তো তার এখানে লোকাল পাওয়ারটা দেখাইলো আর কি। কালকে আমরার উপরে যেভাবে অ্যাটাক করছে, স্টিক নিয়ে, লাঠি, পাথর নিয়ে যে অ্যাটাক করছে, তার এখানে পাওয়ারটা দেখাইলো আমরা। তার নাম হইলো রনি লস্কর আর রনি বরবুইয়া আর সানি লস্কর, দুইটা ছেলে আসলো। আর একটা ছেলে আসলো ছোট, কিন্তু তার নামটা সঠিক জানি না আমরা। হ্যাঁ, অ্যারেস্ট করা হইতো, তার উপরে শাস্তি লাগে তারা।